Hi friends, good afternoon. আজকে ছিলাম একটা নতুন ব্লগ। তো আজকে হচ্ছে ডান যেই প্রোগ্রামটা বলেছিলাম নাটকের, সেই প্রোগ্রামে যাব। এই দেখো,
এটা হলো মন্দিরা।
এই দেখো ম্যাম,
ব্লগ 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 হচ্ছে ম্যাম।
এইদিকে স্যার ম্যাম। তো চলো।
হ্যালো গাইস, এই দেখো আমরা এখন নাটকের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। এই দেখো আসছে।
গাইস দেখাই পাচ্ছেন এরা সব দাঁড়িয়ে আছে, আমি আর সত্য যাচ্ছি।
হুম,
দেখা পাচ্ছেন
ওটা হাবি, আর এটা হলো
এটা এই হলো আমাদের স্যার, এই আমাদের সত্য দাঁড়িয়ে আছে।
বেবি, এটা হলো বেবি।
এই দেখুন আমাদের
এখান থেকে হরিণাঙ্গা কত?
আমাদের বড় ইউটিউবার, একবার হাই করে দাও তো, একবার হাই করে দাও, বড় ইউটিউবার হাই করে দাও তো।
হাই
হাই। এই রোড আমাদের দেখা পাচ্ছেন, এই দেখুন সবাই দাঁড়িয়ে আছে এখানে, স্যার ম্যামরা সবাই, ম্যাম দাঁড়িয়ে আছে। আমরা এখন কোথায় যাব? নাটক করতে।
এই না বই মেলা ঘোষপাড়া না কি বলে?
ঠিক আছে, এখন আসছি, পরে দেখা হবে আমাদের সাথে, টাটা।
বন্ধুরা, আমরা গাড়িতে উঠে গিয়েছি, এখন যাচ্ছি। এই দেখুন যে কজন ধরেছে, আর সামনেও বসেছে দুজন। তো চলো যাওয়া যাক। তো আমরা নেমে গিয়েছি এখন। এই দেখুন, এই হচ্ছে সেই এ।
হ্যালো, আমি রিও। আমি
তো এখানে ওই বইমেলা হচ্ছে, যাবো।
আমি বিদূষক থেকে কবিতে পরিণত হয়েছি।
তো চলো যাবো এবারে, এখানে মেকআপটা হবে, ঠিক আছে। তো এই হচ্ছে এই মেলা, এই দেখুন, এই দেখো সবাই যাচ্ছে। এই দেখো, এই স্টেজে কিন্তু হবে, ঠিক আছে। এখন দেখুন এখানে বসে আছি সবাই,
কবি সাহিত্যিক মাননীয় রিয়াদ হায়দার মহাশয়কে আমি পডিয়ামে আসার জন্য অনুরোধ করছি।
এই দেখুন। আর এখান থেকে এই বইটা কিনেছে, এই বইটা আমাকে ছবিগুলো পাঠাবি তো, ঠিক আছে।
তার সুন্দর সুন্দর কিছু লেখা, তার কিছু কথা আমরা শুনব।
আর ওই বাইরে হচ্ছে প্রোগ্রাম, ঠিক আছে। তো চলো। হ্যাঁ,
দেখো আমি এই যিনি ভিডিও করছে তার ছোট ভাই।
মঞ্চে বিশিষ্ট কবি।
তো এখান থেকে বই দোকান থেকে বই নিলাম, ড্রয়িংয়ের বই নিলাম, যেহেতু ড্রয়িং শেখায় তো ড্রয়িংয়ের বই দরকার, ওই জন্য এখান থেকে তিনটে বই নিয়েছি, ঠিক আছে।
তবুও যদি মিষ্টি হাসি।
তো
যারা ক্লাবের বিশিষ্ট সদস্য প্রলয় নস্কর মহাশয় ও পিন্টু মন্ডল মহাশয় এবং তার সদস্যবৃন্দ, তাদের ঐকান্তিক
দেখা পাচ্ছেন এখানে ইউটিউবার অয়নের সাজগোজ চলছে, আটা দিয়ে ভালো করে তার গোঁফে দিয়ে দিয়েছে।
সহায়তা খুব ভালো করে, তাই তাদেরকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা।
গোম ডাকানোর পর্ব চলছে, গোম ডাকাচ্ছে, গোম।
আমি একটু
একটা কথা বলি, কয়েদি মানে ওদের কয়েদি তো আলাদা ছিল,
হেভি লাগছে। হাই গাইস, সবাই আবার হাই করে দাও তো। এই দেখা পাচ্ছেন আমাদের রাজা, তো রাজা না, রাজার থেকে বেশি প্রজা আমাদের গুবি দাদা। স্যার সেখানে এসে গেছে।
আমার তো আসল গোঁফ বেরিয়ে গেছে নিচে দিয়ে।
দেখা যাক আসল গোঁফ বেরিয়ে গেছে, খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। দেখা যাক।
তো এদিকে দেখুন রেডি হয়ে গেছে ফুল মেকআপ।
আমি প্রদীপ সরকার মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ
এই হচ্ছে আমাদের কবি, ঠিক আছে। আর ওদিকে রাজা, রাজা এদিকে তাকা, রাজা সে তাকা, এই হচ্ছে রাজা, ঠিক আছে।
রাজা দাদা রাজা দাদাকে চিনতেই পারা যাচ্ছে না।
জুম হয়নি, এই এখন সাজছে।
তোর জুতো।
এখানে কিন্তু মানে সকাল থেকে অনুষ্ঠান হচ্ছে। তো এখন দেখুন পুতুল নাচ হচ্ছে, পুতুল নাচের পরে কিন্তু আমাদের এই নাটকটা শুরু হবে, মানে ওই মগজ ধোলাই। আপনারা তো রিহার্সাল দেখেছেন।
আমার এটা প্রায় শেষ হতে
বসবে না, ওই বেঞ্চটা দেওয়া থাকবে।
কোন বেঞ্চ? এরকম বেঞ্চ?
এই বেঞ্চটা, এই বেঞ্চ ওর পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কোনো বসে হবে না, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে। বসলে ওখানে এমনি।
এখানে মেকআপ হচ্ছে এখন।
যে রুটি বেলছে
এটা ভালো করে বক্তা। এই মুহূর্তে একটা বিজ্ঞানী সাজঘরে বসেছে। এটা হচ্ছে আমাদের গুপিদি।
গুপিদি।
আবার কি বল? এই মুহূর্তে আমাদের রক্ষী চুলে হেয়ার স্টাইল দিয়ে এসছে।
রিও সেখানে গিয়ে
চলো।
হাই গাইস, I am Pandit. না না,
লিপস্টিক। গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছেন লিপস্টিক। ও বাবা,
আমি কি করতে পারি?
আমি তো সবসময় এই ভিডিওতে থাকবো, এই নিয়ে থাকবে।
আমার দিকে তাকালে
ও
তবে তো ভিডিওটা অনেকটা ইয়ে শেষ হয়েছে, পুতুল নাচ শেষ হয়েছে, এবার আমাদের নাটক শুরু হবে, এক এক করে যাচ্ছি। তো বন্ধুরা আমাদের এই মাত্র শেষ হলো নাটক, ঠিক আছে।
গবেষণার মাধ্যমে দিনের পর দিন তারা এই আঞ্চলিক ইতিহাস গবেষণা করে চলেছেন।
তো ওইদিকে সবাই ড্রেস চেক হচ্ছে, আমার এই হয়ে গেছে।
তাদের সেই গবেষণালব্ধ কিছু কথা, কিছু বক্তব্য আমরা আগামীকাল দুটো থেকে শুনবো আঞ্চলিক ইতিহাস গবেষণা আলোচনা সভা।
মুখে এই দাড়িটা তুলতে ভীষণ সমস্যা। আমাদের কোভিড ড্রেস চেঞ্জ। তো তো আমরা হয়ে গিয়েছে, বাড়ি যাচ্ছি।
করছি, আমি স্বনির্বন্ধ অনুরোধ করছি, আপনারা শুধুমাত্র এই আমাদের
মন্ত্রী আর ইয়ে যাচ্ছে, এই
গোপে আটা দিয়েছে, এখনো উঠছে না, কি করবো বলুন গাইস।
সাংস্কৃতিক মঞ্চের সামনটুকু ঘুরবেন না। আমাদের পিছনে অজস্র দোকান আছে, ঠিক আপনারা যেভাবে যে দোকানগুলো দেখছেন সামনের দিকে, একেবারে ঠিক তার ঠিক বিপরীত দিক অর্থাৎ পিছনের দিকে।
আবার দেখো বন্ধু, এখন রাজা রাজা লাগছে। ঠিক আছে।
নাটকটা তো আপনারা সবাই দেখেছেন, তো সেই জন্য নাটকের ক্লিপটা না এই ভিডিওর মানে মধ্যে দিলাম না। নেক্সট একটা কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে নাটকটা শুধু শেয়ার করব, সেখানে আর অন্য কিছু শেয়ার করবো না, শুধু নাটকটাই থাকবে। তো এদিকে সবাই প্রায় চলে গিয়েছে, মানে যে যার গার্জেন এসেছিলো তো গিয়েছিল, আমার মা যাবে বলে আর যায়নি, তো সেজন্য স্যার মানে গাড়ি ভাড়া দিয়ে দিয়েছিলো, তো সেই গাড়ি ভাড়া করে যাবো বলে। এদিকে আমি আর একটা বন্ধু ছিল, তিনটে বন্ধু ছিল, আরেকজনকে দেখলেন তো ও চলে গেলো একটা স্যারের বাইকে করে, ফাঁকা ছিল বলে। আর আমি হারিয়েছিলাম। এর বাড়ি, এর নাম হচ্ছে সত্য, আর এর বাড়ি হচ্ছে ফলতাতে। তো এরা মানে দুজনে যাবো বলে বলি যে চ একটু মেলাটা ঘুরে আসি, পুরোটা ঘোরা হয়নি তখন ফার্স্টে এসে, তো বললাম চ মেলাটা গিয়ে ঘুরে নিই। তো পুরোটা ঘুরছিলাম মেলাটা, আর ঘুরতে ঘুরতেই মেলাটার পাশে কিন্তু সে পূজা টেলি ব্লগ, মানে যার ভিডিও দেখে আমি ভিডিও করা শুরু করেছিলাম না, ওই দিদিভাইটার বাড়ি পুরো এই মাঠটার পাশে। ওই দিদিভাইয়ের ভিডিও যারা দেখেন আশা করছি দেখেছেন, এই মেলাটা দেখিয়েছে। তো এদিকে দেখুন মেলাটা পুরোটা ঘুরছি আর ভিডিও করে করে দেখাচ্ছি। আর মুখের মেকআপ তো আমি প্রায় তুলেই দিয়েছি, আর ওই যে রাজা হয়েছিল সে তো মুখের মেকআপ তোলেনি, সবাই তাকিয়েছিল হাঁ করে। আর একটা বাচ্চা ছেলে বলে যে পুরো তোমাকে গোপাল ভাঁড়ের যে মন্ত্রী সেইরকম লাগছে, বেশ ভালোও লাগছিলো। আর মেকআপ ম্যানটাও খুব ভালো ছিল, মানে খুব সুন্দর কিন্তু মেকআপটা করিয়েছে সবাইকে। আর অনেকই বই দোকান ছিল, মানে সব রকমের বই দোকানই ছিল। বইমেলা তো বই দোকানই থাকবে, তবে খাবার দোকানটা বসেনি তেমন বলতে গেলে। একটা ফুচকার দোকান বসেছিল, আর পপকর্ন হয় না যেগুলো, ওই বসেছিল, আর তেমন কোনো খাবার দোকান বসেনি। আর ওখান থেকে প্যাকেট দিয়েছিলো, ঠিক আছে, প্যাকেটটা দিয়েছিলো তখন আর ভিডিও করা হয়নি। প্যাকেটে লুচি, আলুর দম আর একটা মিষ্টি দিয়েছিলো। তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, মানে মেকআপ হয়ে যেতে না আর খাওয়া যায় না মুখে, মানে গোঁফটা দিয়েছে আটা দিয়ে লাগিয়েছে না, ভীষণ টান ধরছিল। আর এই বই দোকান থেকে বই কিনেছি, আপনাদের তো দেখালামই প্রথমেই। তো তারপর ও কিন্তু বই কিনবে বলে যায়, মানে দেখে এসেছিলো, বইয়ের যা দাম এখানে, মানে বইয়ের দামগুলো বেশি বলছিল। আর এক একটা দোকান প্রায় উঠে গিয়েছে, মানে অনেক রাত, মানে কটা বাজে তখন, আটটা বাজে আমাদের এ শেষ, আটটা না সাড়ে সাতটা বাজে আমাদের নাটকটা শেষ হয়ে গিয়েছে। আর ওই জন্য এক একটা দোকান সব উঠে যাচ্ছিলো, ওইখানে দেখলাম ওখানেও ছিল, তো চলে গিয়েছে মানে দোকানপাট গুটিয়ে। আর এইখানে এখনও ওই দিকটা রয়েছে কটা দোকান। তো আমাদের নাটকটা শেষ হলো আর বাড়ি চলে যাচ্ছিলাম। তো যেতে যেতে আর সেই বলেছিলাম সেই পূজা ডেরি ব্লগ, যে দিদিভাইয়ের ভিডিও দেখে আমি ব্লগ করা শুরু করেছিলাম, তো দিদিভাইদের বাড়ির কাছে কিন্তু মেলাটা হচ্ছে। আর এসেছিলাম, চলেই যাচ্ছিলাম, তারপরে আমার এই বন্ধুটা ওই যে রাজা হয়েছিল দেখালাম, তো ও বলে যে চ এই বাড়িটায় ঘুরে আসছি। আমি বলি যে ঠিক আছে চ। ও বলে চেনাশোনা তো? আমি বলি হ্যাঁ চেনাশোনা, চ না। তো এলাম দিদিভাইটাদের বাড়ি। এই দেখুন, চিনতে পারছেন আপনারা? যারা যারা এই দিদিভাইয়ের ভিডিও দেখেন আশা করছি চিনতে পারবেন।
হাই।
এই দেখুন, এই
হুম হুম। তো হলো গিয়ে আমার চ্যানেলের নাম পূজা ডেলি ব্লগ। তো ভাইয়ের সাথে আমার অনেক দিন থেকে আলাপ। তো একটা কথা না বললেই নয়, সেটা হলো গিয়ে আমি যখন ফার্স্ট চ্যানেল খুলি, ভাই হলো গিয়ে ফার্স্ট আমাকে কমেন্ট করেছিল। মানে ভীষণ আমি এক্সাইটেড ছিলাম যে আমার কেউ মানে ফ্যান হয়ে আমাকে একটা কমেন্ট করেছে, সুন্দর একটা, মানে কি বলবো, দারুণ একটা কমেন্ট করেছিল। সেই কমেন্টটা আমার অবশ্য মনে নেই। আর তো যাই হোক, ভাই যে আমার কাছে এসেছে, আমার সাথে দেখা করতে এসেছে,
না ফার্স্ট কমেন্ট ছিল তোমরা কি দুই যা, এইটাই বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ এইরকম একটা কিছু একটা ছিল।
হ্যাঁ
তো যাই হোক, মানে ও যে এসেছে আমার কাছে, আমি ভীষণ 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 এক্সাইটেড যে আমাকে কেউ এতটা ভালোবাসে, মানে আমার ভিডিও দেখতে এতটা পছন্দ করে আমার কাছে এসেছে। আমি ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি আমি। তো তোমরাও ভাইকে অনেকটা সাপোর্ট করো, আর অবভিয়াসলি আমার চ্যানেলেও আসবে।
তো ওই দিদিভাইয়ের পূজা ডেলি ব্লগ আপনারা তো বলেছি আগেও, আবারও বলছি, ওই দিদিভাইকেও একটু সবাই সাপোর্ট করো।
হুম।
তো এই হচ্ছে ব্যাপার। এই পুচকিটাকে তো দেখুন। ঠিক আছে চলো এবার বাড়ি যাবো, অনেকক্ষণ এসেছি, তো চলো। তো বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম, তো ফ্রেশ হয়ে নিয়েছি, ঠান্ডা লাগছে ভীষণ। গাড়িতে এলাম, টোটোতে করে এলাম, সেই সাদা টোটোতে সামনে বসেছি, কাঁপতেছি কি টানার হাওয়াটা আসছিল তো। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য গুড নাইট, টাটা।